হাই এভরিওয়ান, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের দেখাবো লাউ চিংড়ি কী করে রান্না করতে হয়। পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, আমার পাশে থাকবে, আমাকে সহযোগিতা করবে। তো চলো দেখে নাও আজকের রেসিপিটা। আজকের রেসিপিটা সম্পূর্ণ আমার হাজবেন্ড তোমাদের করে দেখাবে। তো পুরো রেসিপিটা তোমরা দেখে নাও।
আজকে লাউ চিংড়ির জন্য একশো গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি, আর এখানে আছে কুচনো লাউ। প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে বাকি ফোড়নগুলো দেব। আমার চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা এবার তুলে নেব। এবার এর মধ্যে একটু জিরে ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে কুচানো লাউগুলো দিয়ে দিলাম। একটু হলুদ আর একটু স্বাদ মতো লবণ এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা সেদ্ধ হলে সামান্য একটু জল এর মধ্যে দিয়ে সেদ্ধ হওয়ার জন্য আমি এটা ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। এবার ঢাকনাটা খুলে দেখবো এটা সেদ্ধ হয়েছে কিনা।
সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর এর মধ্যে একটুখানি চিনি দেবো, সামান্য একটু মিষ্টি দেবো। এটা একটু শুকিয়ে যাবে, তখন নামিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দেবো। হ্যালো ফ্রেন্ড, এখন আমি এই চিংড়ি মাছের লাউ চিংড়িতে আমি একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দেবো। এবার ধনে পাতা কুচি দিয়ে একটু ফুটবে, আমি নামিয়ে দেবো। হয়ে যাবে আমার আজকে লাউ চিংড়ি। আমার লাউ চিংড়িটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো। বলো।
হাই, আজকে যদি আমার ভিডিওটা ভালো লাগে প্রচুর মানে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে যাও। আর আবার আবার নেক্সট ভিডিও দেখার জন্য বাই।